তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা সকাল সকালে শুরু করছি। এখন বাজে 7:30টার মতো। আমি উঠেছি অনেকক্ষণে। ঘরটা ঝাড়ুটা দেওয়া শেষ। কালকে রাত্রে না আমার শরীরটা বেশি ভালো না দেখে বাসন ধুয়ে থুইনি, আজকে সকালে বাসন ধুচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, আজকে স্কুল নেই, তো আজকে শরীর ভালো না, ভাবলো ঘরের সব কাজ করতে হবে, যেহেতু স্কুল বন্ধ থাকে রবিবারে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি বাসন টাসনগুলো সব ধুয়ে নিই। আজকে ঘরটা ভেবেছি একটু পরিষ্কার করবো। সকালে খুব দেরি হয়ে যায় বাসন টাসন ধুতে গেলে। আমি রাতে ধুয়ে রাখি, যখন শরীর ভালো লাগে না তখন আমি সকালে উঠি। তো বাসনগুলো ধুয়ে নিই, পরে দেখো আমার কিন্তু যে সকালবেলায় তো আমি গ্যাসটা মুছি, গ্যাস ট্যাস মুছে একদম বাসন টাসন ধুয়ে সব হয়ে গেছে। এখন আমি কতগুলো জামা কাপড় ধুবো সেটাই ভিজিয়ে রাখবো। আবার এই ব্যাগটাও আজকে আমি স্কুল ব্যাগটাও ধুয়ে দেবো। তাই দিয়ে কিন্তু আমি কিচ্ছু বিছানা টিছানা উঠাইনি, কারণ সুদীপ্ত ঘুম থেকে উঠেনি। ব্যাগগুলো ধুয়ে দেবো, বইগুলো আগে বের করে নিই। আর ছেলে উঠে পড়েছে। একদম নোংরা হয়েছে, সেদিনই আনলাম তবু। আর এইদিকে দেখো এই যে কাপড় চোপড়, আরও কাপড় বিছানা টিছানাগুলো উঠবো যদি আজকে ধুই সময় পাই তো। এখানে কিন্তু অনেক আছে। আর ছেলের স্কুলের জুতাটাও আজকে ধুয়ে দেবো। কাজ করার পরে জামা কাপড় টাপড় ধুলাম, তারপরে হচ্ছে চাটা খাওয়ার পরে আমি শুয়ে আছি, কারণ কি আর ঘর পরিষ্কার করবো, অর্ধেক বিছানা গুছিয়েছি, ওগুলো গোছাতে পারিনি, শরীরটা বেশি ভালো না। ভেবেছি ঘরটা পরিষ্কার করবো, দেখি কতদূর কী করতে পারি। তো তোমরা ও যাই একটু ঘরটা টুকটাক পরিষ্কার করে 10:30 পর্যন্ত ঘুমিয়েছিলাম, মানে শুয়েছিলাম। তো উঠলাম, উঠে একটু ঘরটা পরিষ্কার করলাম, সেটা তোমাদের সাথে ভিডিওই করিনি। তারপর এখন স্নান টান করে চলে এসেছি রান্না করতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি যে ফুলকপি কেটে নিয়েছি। কবি গেছে বাজারে মাছ আনতে, যদি মাছ আনে তো ফুলকপিটা দিয়ে রান্না করব। আর কি বলবো ভাই ভেবেই পাচ্ছি না। ঘরটা দেখো পুরো পরিষ্কার করে স্নান টান করা শেষ, ছেলেকেও স্নান করে দিয়েছি একদম আমার সাথে। এখন রান্না করতে থাকি, দেখতে থাকো। এখন পটল ভাজবো, পটলগুলো শুকিয়ে গেছে, গরমের দিনে সবজি খুব শুকিয়ে যায়। সবাই দিয়ে দিই। সব ভাত হয়ে গেছে প্রায়।
এবার হলুদ ভরে নিচ্ছি, কারণ হলুদটা এখানকার শেষ হয়ে গেছে। ভাত হয়ে গেছে। মাছ। তো দেখো, মাছটা ওকে দিয়ে দিল। এখন আমি হলুদ লবণ মেখে নিচ্ছি। ওবি রান্না করবে, আমি এখন যে শুবো, ভালো লাগছে না। হাতে পাতা গেলে নেই। কি করিস তুই? শাড়ি? দাঁড়া, দাঁড়া। এদিকে জবি করছে মাছ, হলুদ লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছে, আলু ফুলকপি দিয়ে রান্না করবো। এদিকে আমার পটল ভাজাগুলো হয়েও গেছে। আচ্ছা, এখন মাছগুলো ভেজে নিচ্ছি, একটু লেগে লেগে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। না, ঠিক উঠে যাচ্ছে তবুও। আর এদিকে আমি পটল করে নিয়েছি, পটল ভাজার ভাত হয়ে গেছে। এদিকে আমি দুটো গরম করে নিয়েছি। রান্না করছি, শুধু এই সবজিটাই সব আমি রেডি করে দিয়েছি। আর এদিকে যে মাছ ভাজাও হয়ে গেছে। রান্না বান্না শেষ, কারেন্ট নেই দেখে এমন অন্ধকার দেখা যাচ্ছে। রান্না হয়ে গেছে একদম, অবি রান্না করেছে।